আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো 13 নম্বর থেকে এক একটা করে প্রশ্ন সমাধান কিভাবে করতে হবে, তোমরা সেগুলো ভালো করে দেখো এবং আয়ত্ত করো। ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের খুবই উপকার হবে। দেখো, প্রথমে বলা হয়েছে তথ্য উপাত্ত কি উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। তোমরা যারা নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে একটু শেয়ার করে দেবে। দেখো, তোমরা ভালো করে খেয়াল করো, বলা ছিল তথ্য ও উপাত্ত কি। প্রথম কথা হলো তথ্য পরিসংখ্যানে বর্ণিত বিষয়সমূহের প্রত্যেকটি এক একটি তথ্য। পরিসংখ্যানে বর্ণিত বিষয়সমূহের প্রত্যেকটি এক একটি তথ্য। যেমন নিচে গণিতের 60 নম্বরের বেশি নম্বর প্রাপ্ত 10 জন শিক্ষার্থীর তালিকা ও গণিতে 60 নম্বরের কম নম্বর প্রাপ্ত 10 জন শিক্ষার্থীর তালিকা দেওয়া হলো। দেখো, বেশি নম্বর প্রাপ্তদের তালিকা, প্রাপ্ত নম্বর হলো 90, শিক্ষার্থীর সংখ্যা 1, 80 নম্বর পেয়েছে 2 জন, 75 নম্বর পেয়েছে 4 জন, 70 করে পেয়েছে 2 জন, 65 করে পেয়েছে 1 জন। এখানে কম নাম্বার যারা পাইছে তাদের প্রাপ্ত নম্বর 50 পাইছে 2 জনে, 45 পাইছে 3 জন, 40 পাইছে 3 জন, 35 পাইছে 2 জন। তাহলে দুই তালিকায় প্রদত্ত বিষয়সমূহ দুই ধরনের তথ্য। এইগুলো হলো তথ্য, দুই তালিকায় দুই ধরনের তথ্য এখানে দেওয়া হয়েছে। তাহলে তথ্য কি এটা তোমরা বুঝলে, এই যে এইগুলোই হলো তথ্য। এবার হলো উপাত্ত। উপাত্ত হচ্ছে পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপন করা হয় তা হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। যেমন প্রাপ্ত নম্বর 90, 80, 70, 75, এগুলোই হলো উপাত্ত, এগুলো হলো উপাত্ত। এই নম্বর দ্বারা যা বোঝাইছে এগুলো হলো উপাত্ত। আর এই যে তালিকা করা হয়েছে এটা হলো তথ্য। সেই তথ্যের মধ্যে কি পাইছি, 90 কয়জন পেল, 80 কয়জন পেল, 70 কয়জন পেল, এই সবগুলো হলো তথ্য। আর উপাত্ত হলো যা দ্বারা এই তথ্য আমরা পেলাম, পালাম কিসের দ্বারা, নম্বরের দ্বারা তথ্য পেলাম। তাহলে এই নম্বরগুলো হলো আমাদের এখানে উপাত্ত। আশা করছি এটা বুঝতে পারছো। এবার আমরা দেখব 14 নম্বর। 14 নম্বরে বলছে কালামের ওজন 50 কেজি, আবার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় ওজন 50 কেজি। এই দুই তথ্যের কোনটি দ্বারা পরিসংখ্যান বোঝায় ব্যাখ্যা করো।
দেখো, সমাধান হলো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় ওজন 50 কেজি দ্বারা বোঝায়, এটি পরিসংখ্যান। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় ওজন 50 কেজি। গড় বলতে আমরা এখানে বোঝাচ্ছি যে অনেকগুলো শিক্ষার্থী আছে, প্রত্যেক শিক্ষার্থীর ওজনগুলো আমরা যোগ করে ওই শিক্ষার্থীর সংখ্যা দ্বারা ভাগ করে যেটা পাইছি সেটা, এটাই হলো একটা পরিসংখ্যান। কারণ অনেক শিক্ষার্থীদের ওজনের উপাত্ত দ্বারা গড় পাওয়া যায়, কিন্তু একটি মাত্র সংখ্যা দ্বারা প্রকাশিত উপাত্ত এটা পরিসংখ্যান নয়। এটা কোনো পরিসংখ্যান, একটা সংখ্যা তো একটা সংখ্যা, এটা কিসের পরিসংখ্যান? এই জন্য অনেকগুলো সংখ্যা দ্বারা যখন একটা গড় আমরা পেলাম, এটাকে আমরা পরিসংখ্যান বলতে পারি, কিন্তু একটা সংখ্যা কখনো পরিসংখ্যান হবে না। 15 নম্বরে আছে দেখো, তোমাদের শ্রেণীর 20 জন ছাত্রছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বর। তোমাদের শ্রেণীর 20 জন ছাত্রছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বর 30, 40, 45, 35, মানে এভাবে 20 জনের নম্বর দেওয়া আছে। বলছে এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত? খ নম্বরে বলছে উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। আর গ নম্বরে বলছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অধঃক্রম অনুসারে সাজাও। আসো, এটা একটা সৃজনশীল প্রশ্ন, আমরা করে দেখি। দেখো, ক নম্বরে বলছে প্রদত্ত উপাত্তসমূহ কি বিন্যস্ত? আমরা যা লিখছি প্রদত্ত উপাত্তসমূহ বিন্যস্ত নয়, কারণ এগুলো ক্রম অনুসারে সাজানো নাই, এক একটা এলোমেলো, এজন্য এটা হবে না। খ নম্বরে বলছে উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো, মানে এলোমেলো সাজানো যদি থাকে তাহলে সাজাই দিতে বলছে। উপাত্ত সমূহকে আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে বিন্যস্ত করে পাই কি, দেখো 30 30 35, তারপরে 40 40 50 60 60 70 70 75 75 80 85 90 90 95 100। দেখো ছোট থেকে বড় পর্যন্ত আমরা সাজিয়েছি এরকমের। এবার হলো উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারেও সাজাইতে বলছে, অধঃক্রম অনুসারেও সাজাইতে বলছে। তা আমরা এদের খতে যেটা পেয়েছি এটাই হলো আমাদের মানের ঊর্ধ্বক্রম, এই যে আবারও এখানে বসিয়ে দিয়েছি। আর ঘতে আমাদের কাজটা হলো তার উল্টোটা বসায় দেয়া। এই যে 100 থেকে শুরু করবো আমরা। দেখো উপাত্ত সমূহের মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই 100, 95, 90, 90, 85, 80, 75, 75, 70, 70, 60, 60, 50, 40, 40, 35, 30, 30। এই হলো আমাদের মানের অধক্রম অনুসারে সাজানো হলো। আশা করছি তোমরা 15 নম্বরও বুঝতে পারছো। এবার 16 নম্বরে বলছে তোমার শ্রেণীর 15 জনের ওজন উপস্থাপন করো ও গড় নির্ণয় করো। তোমার শ্রেণীর 15 জনের ওজন উপস্থাপন করতে বলছে আর গড় নির্ণয় করতে বলছে।
দেখো, এটার সমাধান হলো, আমি এভাবে লিখবো যে আমার শ্রেণীর 15 জনের ওজন কেজিতে, তুমি যে কোনো সংখ্যা দিয়ে তুমি ওজনগুলো লিখতে পারো, তবে সংখ্যাটা অবশ্যই যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ে তাদের ওজনটা একটু বেশি করেই দিবে, 17, 18, 22, 24। আমি যেভাবে লিখছি এরকম তোমার নাও হতে পারে, তুমি ভিন্নভাবে দিতেও পারো। 24, 19, 27, 27 আর 17, 28, 29, 30, 31, 19, 20, 21, 22, 15 জন হয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। ওজনের যোগফল, যেহেতু গড় নির্ণয় করতে হবে আমরা যোগফল নির্ণয় করব। এই যে যোগ দিচ্ছি, দেখছো, যোগ সবকটা যোগ করে আমরা পেয়েছি কত? 342 পেয়েছি, 342। এখন এই 342কে আমরা কি করব? 15 দিয়ে ভাগ দেবো। গড় নির্ণয় করতে হলে 342 ভাগ 15 সমান সমান হয়েছে কত? 22.8, 22.8 হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। তোমাদের ভাগটা আমি একটু বুঝাই দেই, যেহেতু তোমরা ছোট মানুষ, ভাগটা একটু বুঝাই দেই। দেখো, 342 এটাকে যদি আমরা 15 দিয়ে ভাগ দেই তাহলে কি হবে? 15 এই 34-এর ভিতর যাবে দুইবার, 15 দুগুণি 30। এখন এই জায়গায় বিয়োগ করলে নামবে কত? 4। এখন এই 2 নামাই 42। আসলে এই 42-এর মধ্যে আবারও দুইবার যাবে, 15 দুগুণি 30 হয়ে যাবে। তাহলে নামবে কত? 2-এর 2 আর 1, 12। এখন এই 12 তো আর 15-র মধ্যে যাবে না, এজন্য আমরা এখানে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম। তাহলে হলে কত? 120। এই 120-এর মধ্যে 15 যাবে 8 বার। এই দেখো, 5 8 40-এর 0, হাতে থাকে 4, 8 8 8 4 12, মিলে গেছে দেখো। তাহলে এই 22.8 হলো গড়, এই যে সেটাই উত্তর হয়েছে।